আসসালামু আলাইকুম, আর একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু ডিজিকন টেকনোলজি কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ পদে দুইশো জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন এবং চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে চাকরি সম্পর্কে বিস্তারিত একটু একটু তথ্য জেনে আসা যাক। প্রতিষ্ঠানের নাম ডিজিকন টেকনোলজিস লিমিটেড, পদের নাম কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ, পদ সংখ্যা কিন্তু দুইশো, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে, অভিজ্ঞতা কিন্তু প্রযোজ্য নয়, বেতন কিন্তু নয় হাজার পাঁচশো টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র কিন্তু অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং বয়স সীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়স কিন্তু পঁয়ত্রিশ বছর। কর্মস্থল কিন্তু ঢাকা মতিঝিল। আবেদনের শেষ সময় কিন্তু তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। তো আর দেরি না করে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক কিন্তু আছে, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন এবং বিডি জবসের মাধ্যমেও কিন্তু আবেদন করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।